আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য একটি দারুণ খবর নিয়ে এসেছি, যা বিশেষ করে আমাদের সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা কর্মী নিয়োগের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। রিয়াদে অনুষ্ঠিত এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল এবং সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রী আহমেদ বিন সুলাইমান আল রাজি উপস্থিত ছিলেন। আপনাদের জানিয়ে রাখি, দুই দেশের দ্বৈতিক সম্পর্কের ৫০ বছরের ইতিহাসে সাধারণ কর্মী নিয়োগের জন্য এটিই প্রথম আনুষ্ঠানিক চুক্তি। এর আগে কোনো অনানুষ্ঠানিক চুক্তি থাকলেও এমন গুরুত্বপূর্ণ চুক্তি এবারই প্রথম। এই চুক্তির ফলে বাংলাদেশ থেকে সৌদি আরবে বিভিন্ন পেশায় দক্ষ কর্মীর সংখ্যা বাড়বে এবং কর্মীদের অধিকার ও স্বার্থ আরও সুরক্ষিত হবে। আপনারা অনেকেই জানেন, ১৯৭৬ সাল থেকে বাংলাদেশিরা সৌদি আরবে কাজ করতে আসছেন। ২০১৫ সালে গৃহকর্মী নিয়োগের চুক্তি হয় আর ২০২২ সালে হয় প্রশিক্ষণ চুক্তি। কিন্তু এই প্রথম শ্রমিক নিয়োগ নিয়ে একটি পূর্ণাঙ্গ চুক্তি হল, যা সত্যিই অত্যন্ত ইতিবাচক একটি দিক। আগে একজন প্রবাসী সৌদি আরবে আসার পর নিয়োগকর্তার সাথে QIWA সিস্টেমের মাধ্যমে তার চুক্তি হতো, কিন্তু চুক্তির কপি তাদের দেওয়া হতো না। ফলে বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে সমস্যা হলে কর্মীরা সমস্যায় পড়তেন। কিন্তু এখন এই চুক্তির মাধ্যমে কর্মীরা বাংলাদেশে থাকতেই চুক্তি স্বাক্ষর করে সৌদি আরবে আসবেন। এর ফলে যদি কোনো নিয়োগকর্তা বেতন না দেন, আকামা না করেন বা চুক্তি অনুযায়ী চাকরি না দেন, তাহলে কর্মীরা সরকারিভাবে মামলা করার সুযোগ পাবেন, কারণ এটি এখন দুই দেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি। এটি প্রবাসীদের জন্য একটি বড় ধরনের সুরক্ষা নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। ডক্টর আসিফ নজরুল এবং সৌদি মন্ত্রীর বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে তিনটি গুরুত্বপূর্ণ দাবি জানানো হয়েছে। সেগুলো হলো, সৌদি আরবে এসে চাকরি পেতে প্রবাসীদের যে সমস্যা হয় তা দূর করা, ২, আকামা পেতে দীর্ঘসূত্রিতা কমানো, ৩, দেশে ফেরার জন্য এক্সিট পারমিট পেতে যে হয়রানির শিকার হতে হয় তা বন্ধ করা। সৌদি মন্ত্রী এই বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনেছেন এবং আশ্বাস দিয়েছেন যে এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখা হবে। তবে চুক্তিটি কার্যকর হতে কিছুটা সময় লাগবে, কারণ বাংলাদেশে এখন কোনো নির্বাচিত সরকার নেই, তাই এটি উপদেষ্টা পরিষদে পাশ হতে হবে। সৌদি আরবেও শুরা সদস্য ও মন্ত্রী পরিষদে এটি পাশ হওয়ার পরই কার্যকর হবে। কিন্তু এর ফলস্বরূপ বাংলাদেশের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, এটা নিশ্চিত। রিয়াদের শ্রম কাউন্সিলর রাব্বি সাহেব জানিয়েছেন যে এই চুক্তির জন্য তারা দীর্ঘ সময় ধরে কাজ করেছেন এবং নিয়মিত চিঠি আদান প্রদান করেছেন। এই চুক্তি নিয়ে সবাই বেশ আনন্দিত। আশা করা যাচ্ছে দক্ষ এবং আধা দক্ষ উভয় ধরনের বাংলাদেশি কর্মী এই চুক্তির আওতায় কাজ করতে পারবেন এবং তাদের জন্য জবাবদিহিতা নিশ্চিত হবে। তাহলে বুঝতেই পারছেন, এই চুক্তি আমাদের প্রবাসী ভাইবোনদের জন্য কতটা ইতিবাচক পরিবর্তন আনবে। তাদের অধিকার সুরক্ষিত হবে, কর্মসংস্থানের সুযোগ বাড়বে এবং দেশের অর্থনীতিতেও এর একটি বড় প্রভাব পড়বে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।